Hello students, welcome to Guidance Guru. আজকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে পদ্ম পুরস্কার। পদ্ম পুরস্কার 2025 এর নাম ঘোষণা হয়ে গিয়েছে। এই যে পদ্ম পুরস্কার, এটা তিনটা বিভাগে দেওয়া হয়ে থাকে। এটা হচ্ছে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। প্রথমত হচ্ছে Padma Vibhushan, তারপর হচ্ছে Padma Bhushan, তারপর হচ্ছে পদ্মশ্রী পুরস্কার। তো এবছর Padma Vibhushan পেয়েছেন মোট 7 জন, Padma Bhushan পাচ্ছেন মোট 19 জন এবং পদ্মশ্রী পেয়েছেন মোট 113 জন। এই পদ্মশ্রী 113 জনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের 9 জন রয়েছে। তো সেই নজনের নাম আমি তোমাদের বলবো, তো অবশ্যই সেই নজনের নামগুলো জেনে রাখো, কারণ এগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। যেমন প্রথমেই হচ্ছে স্বামী প্রদীপ্তানন্দ, তারপর হচ্ছে দেখো মমতা শঙ্কর, তারপর হচ্ছে অরিজিৎ সিং, তারপর গোকুল চন্দ্র দাস, তারপর হচ্ছে বিনায়ক লোহানি, তারপর হচ্ছে সজ্জন ভজাঙ্ক, তারপর হচ্ছে পবন গোয়েঙ্কা, তারপর হচ্ছে তেজেন্দ্র নারায়ণ মজুমদার, তারপর নগেন্দ্র নাথ রায়।